মধ্যপ্রাচ্যের রুদ্ররূপী মরুবাতাস যখন ওমান উপসাগরের নীল জলরাশির উপর দিয়ে বয়ে যায় তখন সেখানে বিরাজ করে এক অদ্ভুত নিরবতা এই নিরবতার মাঝে সাগরের বুকে ভাসমান এক বিশাল ইস্পাতের দুর্গ যাকে বলা হয় সমুদ্রের রানী এটি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অহংকার পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর প্রতীক এই জাহাজটি যখন কুলকিনারা ছাড়া সাগরে টহল দেয় তখন তার চারপাশে থাকে এমন এক আত্মবিশ্বাস নিরাপত্তা বলয় যাকে ভেদ করা অসম্ভব বলে মনে করেন আন্তর্জাতিক সমরবিদরা কিন্তু এই অটল দৃঢ়তা ও অহংকারের গায়ে যখন একটি ছোট্ট পোকা মাকড়ের মতো ড্রোন চোখ রাঙাতে আসে তখন সমগ্র বিশ্ব দেখে হা করে ইরানের তৈরি শাহেদ ওয়ান টু নাইন ড্রোনটি যখন নিজের অস্তিত্ব হাজির করে এবং টানা পনেরো মিনিট ধরে এই রণতরের মাথার উপর ঘুরে বেড়ায় তখন ঘটনাটি কোনো সাধারণ সামরিক মহড়া নয় এটি এক আতঙ্কের নাম এক লজ্জার নাম আর এক নতুন যুদ্ধবিগ্রহের ইঙ্গিত ইঙ্গিত ইতিহাসের পাতায় এমন দিন খুব কম আসে যেদিন একটি পরাশক্তির সামরিক বাহিনী তাদের প্রযুক্তিগত দুর্বলতাকে এভাবে প্রকাশ্যে আনতে বাধ্য হয় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জন্য এই ঘটনাটি ছিল এক ভয়ানক জাগরণ ওমান উপসাগরের ওই দিনটিতে আকাশ ছিল মেঘলা আর সমুদ্র ছিল উত্তাল ইউএসএস আব্রাহাম লিঙ্কন তার পুরো শক্তি নিয়ে সেখানে অবস্থান করছিল এই রণতরিটি মূলত ভাসমান একটি শহর এর ওজন প্রায় এক লক্ষ টন এর ডেকে রয়েছে প্রায় নিরানব্বইটি অত্যাধুনিক যুদ্ধ বিমান এর রয়েছে থার্টি ফাইভ সি লাইটেনিং টু এফ এইটিন সুপার এর মতো বিধ্বংসে ফাইটার জেট এই জাহাজটির দুটি পারমাণবিক চুল্লি রয়েছে যা একে বছরের পর বছর কোনো জ্বালানি ছাড়াই সমুদ্রের বুকে ভাসিয়ে রাখতে সক্ষম হয় এক কথায় এটি ধ্বংসের এক চলন্ত দুর্গ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা পেন্টাগন সবসময় দাবি করে আসছে এই রণতরুটির চারপাশে নিরাপত্তা ব্যবস্থা এতটাই আধুনিক যে কোনো প্রাণী এমনকি একটি মৌমাছিও তাদের রাডারের চোখ এড়িয়ে প্রবেশ করতে পারবে না কিন্তু বাস্তবতা হলো সেই দাবি যেন ধুমুরে কুয়াশার মতো হাওয়ায় মিলিয়ে গেল ইরানের শাহেদ ওয়ান টু নাইন ড্রোনটি যখন রণতরীটির দিকে অগ্রসর হতে শুরু করলো তখন জাহাজের ডেকে থাকা সেনারা তাদের নিয়মিত কাজে ব্যস্ত ছিল কেউ ছিল রাডারের সামনে কেউ ছিল বিমান রক্ষণাবেক্ষণে কিন্তু হঠাৎ করেই তাদের রাডার স্ক্রিনে কোনো সংকেত না থাকা সত্ত্বেও একটি অদ্ভুত গুঞ্জন শোনা গেল প্রথমে তারা এটি হয়তো সামুদ্রিক পাখির ডানা কিন্তু ভাবল যখন সেই শব্দটি ক্রমশ জোরদার হতে লাগলো আর স্পষ্টভাবে বোঝা গেল যে এটি কোনো সাধারণ পাখি নয় তখন গোটা জাহাজে আতঙ্ক ছড়িয়ে পড়ল ড্রোনটি শুধু এসেই দাঁড়ায়নি এটি যেন রণতরীটিকে নিয়ে ছিনিমিনি খেলতে শুরু করলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আর সামরিক বিশ্লেষকদের মতে এই ঘটনাটি ছিল একদম সিনেমার গল্পের মতো ড্রোনটি সমুদ্রের উপর দিয়ে নিচু দিয়ে উড়ে এসে রণতরীটির সরাসরি উপর অবস্থান নেয় তারপর সে টানা পনেরো মিনিট ধরে সেখানে ঘুরতে থাকে এ পনেরো মিনিটে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য ছিল পনেরোটি যুগ তারা বিশ্বাস করতে পারছিল না যে তাদের কোটি কোটি ডলারের অত্যাধুনিক প্রযুক্তি আর বিশ্বের সেরা রক্ষা ব্যবস্থা আজ একটি সস্তা ড্রোনের কাছে হার মানছে এই সময়টার মধ্যে রণতরের কমান্ডার আর সেনারা হিমশিম খেয়েছে তারা বুঝতে পারছিল না যে তাদের রাডার কেন কাজ করছে না আর তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কেন হয়ে গেছে নিস্তেজ সামরিক পরিভাষায় এই ঘটনাকে বলা হয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইলেকট্রনিক যুদ্ধের এক চরম দৃষ্টান্ত ইরান হয়তো তাদের নিজস্ব কোনো গোপন প্রযুক্তি ব্যবহার করেছিল যা যুক্তরাষ্ট্রের রাডারকে সাময়িকভাবে অন্ধ করে দিয়েছিল ইউএসএস আব্রাহাম লিঙ্কনের ওপর রয়েছে বিখ্যাত এজিস কম্ব্যাট সিস্টেম এই সিস্টেমটি যাহারের চারপাশে কয়েকশো কিলোমিটার এলাকা জুড়ে নজরদারি রাখতে সক্ষম শত্রুর কোনো মিসাইল বা বিমান যখন এই এলাকায় প্রবেশ করে তখন এই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ধরে ফেলে এবং ধ্বংস করে দেয় কিন্তু ইরানের এই ড্রোনটি এই সব আধুনিক প্রযুক্তিকে বোকা বানিয়ে রণতরির একেবারে কাছে চলে এসেছিল এটি এমনভাবে উড়েছিল যেন তারা রাডারের তলানি থেকে দৃশ্যমান হয়নি এটি যেন অদৃশ্য হয়ে রণতরির ছাদে এসে পৌঁছে গেল ঘটনাটির পর যুক্তরাষ্ট্র প্রথমে এটি একদমই আমলে নিতে চায়নি পেন্টাগন থেকে শুরু করে হোয়াইট হাউস সবাই চেষ্টা করেছিল বিষয়টি যে কোনোভাবে চাপা পড়ে যাক তাদের ধারণা ছিল বিষয়টি এভাবে প্রকাশ হলে তাদের সামরিক সক্ষমতা নিয়ে বিশ্বে প্রশ্ন উঠবে কিন্তু প্রযুক্তির এই যুগে কোনো কিছুই আর গোপন থাকে না তাদের এই চেষ্টা ব্যর্থ হয়ে যায় যখন একটি জনপ্রিয় ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রডার টোয়েন্টি এই ঘটনার বিস্তারিত তথ্য প্রকাশ করে দেয় এই ওয়েবসাইটটি ড্রোনটির সম্পূর্ণ ম্যাপ এবং মুভমেন্ট রেকর্ড করে রেখেছিল তাদের প্রকাশিত ম্যাপে স্পষ্ট দেখা যায় ইরানের ড্রোনটি কিভাবে ওমান সাগরের আকাশ দিয়ে উড়ে এসে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের ঠিক উপর অবস্থান নেয় আর সেখানে ঘুরতে থাকে এই তথ্য প্রকাশিত হতেই যুক্তরাষ্ট্রের আর কোনো পথ খোলা ছিল না তাদের মুখের উপর সত্যের জোরালো আঘাত লাগে প্রশ্ন উঠেছিল যুক্তরাষ্ট্র কেন ড্রোনটিকে গুলি করে নামালো না সামরিক বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে রয়েছে গভীর কূটনৈতিক ও সামরিক হিসাব নিকাশ যুক্তরাষ্ট্র জানত তারা যদি ড্রোনটিকে ধ্বংস করে তবে ইরান সাথে সাথে পাল্টা ব্যবস্থা নেবে এই সময় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তপ্ত ইরান হরমোস প্রণালীতে যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে তাই যুক্তরাষ্ট্র এক ধরনের বাধ্য হয়ে নীরব ভূমিকা পালন করে আর ড্রোনটির টহল দেওয়া দেখে যায় এটি ছিল এক দুর্বলতার পরিচয় তারা বুঝতে পেরেছিল একটি সংঘাত তাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে তাই তারা নিজেদের সম্মান বাঁচাতে এই লজ্জাকে গিলে নিতে বাধ্য হয় ইরানের এই ড্রোন সাহেদ ওয়ান টু নাইন কিন্তু কোনো সাধারণ যন্ত্র নয় এটি ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি মিডিয়াম অল্টিটিউড লং ইনডিওরেন্স বা মেল ড্রোন বাহ্যিকভাবে এটি দেখতে অনেকটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত এমকিউ নাইন রিপার ড্রোনের মতো হলেও এর ভেতরে রয়েছে ইরানের নিজস্ব প্রযুক্তিগত কৌশল এই ড্রোনটি একটানা চব্বিশ ঘন্টারও বেশি সময় আকাশে উঠতে পারে এর রয়েছে শক্তিশালী অপটিক্যাল সেন্সর যা অনেক দূর থেকে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতে সক্ষম শুধু তাই নয় এটি সাদিদ ওয়ান ফোর থ্রি এর মতো স্মার্ট গাইডেড মিজাইল বহন করতে পারে সিরিয়ায় সংঘটিত গৃহযুদ্ধে এই ড্রোনটির ভয়াবহতা পূর্বে প্রমাণিত হয়েছে সেখানে ইরান এই ড্রোন ব্যবহার করে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে ধ্বংস করতে সক্ষম হয়েছিল আর সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে আজ তারা যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির বিরুদ্ধে এটি কাজে লাগালো শাহদ ওয়ান টু নাইনের এই সফলতা প্রমাণ করে যে ইরান এখন আর কারো উপর নির্ভরশীল নয় তারা এখন নিজেরাই এমন সব মারণাস্ত্র তৈরি করছে যা বিশ্বের যে কোনো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে সক্ষম এই ঘটনাটি আন্তর্জাতিক রাজনীতিতেও বড় ধরনের পরিবর্তন আনে এতদিন ধরে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র যে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছিল তা এই ঘটনার পর প্রশ্নের মুখে পড়ে বিশ্ববাসী বুঝতে পারল যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি যতটা দেখানো হয় বাস্তবে তা অনেকটাই কাগুজে বাঘ ডোনাল্ড ট্রাম্পের জন্য এই ঘটনা ছিল একটি বড় রাজনৈতিক ও কূটনৈতিক ধাক্কা তিনি নির্বাচনী প্রচারণার সময় বারবার দাবি করেছিলেন যে তিনি আমেরিকাকে পুনরায় মহান ও শক্তিশালী করে তুলবেন কিন্তু ইরানের এই ড্রোন যখন তাদের সবচেয়ে বড় রণতরীকে এভাবে অসহায় করে ফেলল তখন তার সেই দাবির উপর বড় ধরনের প্রশ্ন উঠে আসে হোয়াইট হাউসের করিডোরে তখন উদ্বেগ আর দুশ্চিন্তা ভর করে তারা বুঝতে পারল ইরানের সাথে সরাসরি সংঘাতে জনানোর মানে হল একটি অনির্দিষ্টকালীন যুদ্ধে জড়িয়ে পড়া হরমুস প্রণালী যা বিশ্বের তেলের বাণিজ্যের প্রাণ সংলগ্ন সেখানে ইরান এক প্রকার টুটি চেপে ধরে বসে আছে ইরান চাইলে যে কোনো মুহূর্তে এই পথ বন্ধ করে দিতে পারে যার ফলে সারা বিশ্বে তেলের সংকট দেখা দিতে পারে আর তাদের হাতে রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল আর এই ধরনের আধুনিক ড্রোন প্রযুক্তি যা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের নৌঘাটি গুলো মুহূর্তের মধ্যে ধ্বংস নামিয়ে আনতে সক্ষম এই ঘটনার পর যুক্তরাষ্ট্র এখন আক্ষরিক অর্থে দৌড়ের উপর আছে ট্রাম্প প্রশাসন মুখে যতই হুঙ্কার দিক না কেন তারা ভালো করেই জানে যে ইরানকে শিক্ষা দেওয়ার ক্ষমতা তাদের নেই ইরানের এই পাল্টা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের সামরিক নীতি নির্ধারকদের নতুন করে ভাবতে বাধ্য করেছে তারা এখন বুঝতে পেরেছে যুক্তরাষ্ট্র চাইলেই এখন আর মধ্যপ্রাচ্যে যা খুশি তাই করতে পারবে না ইরান আর আগের সেই ইরান নেই যাকে সহজে দমন করা যাবে তারা এখন প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে আর তাদের হাতে রয়েছে এমন অস্ত্র যা পর শক্তিদেরও ঘাড় বাকিয়ে দিতে পারে এই পুরো ঘটনাটি বিশ্বের ভূরাজনীতিতে একটি নতুন সূচনা করেছে এটি প্রমাণ করেছে যে যুদ্ধের ক্ষেত্রে এখন আর শুধুমাত্র বড় দেহ বা শক্তিশালী পেশির প্রাধান্য থাকে না প্রযুক্তি আর সাহসের সঠিক ব্যবহার করে ছোট শক্তিও বড় শক্তিকে ঘাড় নত করতে পারে শায়দ ওয়ান টু এই অভিযান ছিল ডেভিড বনাম গলিয়াথের লড়াইয়ের আধুনিক রূপ যেখানে ছোট ইরান বিশাল যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে জয়ের বাসি বাজিয়েছে তাদের সেই পুরনো দিন আর নেই তারা চাইলে এখন আর কাউকে ধমক দিয়ে বা ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবে না ইরানের মতো দেশগুলো এখন তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে শিখেছে পনেরো মিনিটের এই ড্রোন নাটক বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে যে প্রযুক্তির জয় হলো সে প্রযুক্তির ব্যবহারের কৌশলের উপর নির্ভর করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী যখন তাদের আধিপত্য বিস্তার করতে এসেছিল ইরান তখন তাদের দুর্বলতাকে সামনে এনে প্রমাণ করে দিল যে তারাও কম নয় ওমান উপসাগরের সেই উত্তাল ঢেউ আর আকাশের ওই কালো মেঘ যেন বিশ্বকে এক নতুন বাস্তবতার দিকে ধাবিত করল আধুনিক যুদ্ধে এখন আর কারো জয়ের নিশ্চয়তা নেই একটি ছোট্ট ড্রোনই যখন পরশক্তির গর্ব ভঙ্গ করতে পারে তখন বোঝা যায় ভবিষ্যতের যুদ্ধ হবে কৌশল আর প্রযুক্তির আর এই যুদ্ধে এখন পর্যন্ত ইরান এক ধাপ এগিয়ে রয়েছে